নমস্কার। প্রত্যেক মানুষকে প্রতিদিন পুজো পাঠ করা উচিত। সেটা পুজো পাঠ 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, ম্যাক্সিমাম আধ ঘন্টা অবশ্যই করা উচিত। কিন্তু আমি এখানে এটা বলবো, যারা 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা নিয়ে পুজো পাঠ করতে থাকেন, তাদের কী হয়, তাদের এই কারণেই বৃহস্পতি তাদের কমজোর হয়ে যায়। আর বৃহস্পতি হচ্ছে বিস্তারে কারক গ্রহ। বৃহস্পতি যখন বিস্তারে কারক গ্রহ হন, তাহলে আমি কি বলবো, 5 মিনিট ডেলি কি 10 মিনিট ডেলি আপনি শুধু মেডিটেশন করুন। আপনি মেডিটেশন করলে কী হবে, আপনার বৃহস্পতি বিস্তার হতে থাকবে এবং বিস্তার হতে থাকলে আপনার সমস্ত কাজ হতে থাকবে। তার মধ্যে যদি আপনি না করেন, পুজো পাঠ যদি না করেন, অনেকে আছে করেন না, না করেন, তখন কী হবে, আপনার রাহু অ্যাক্টিভেট হতে থাকবে। আর রাহু অ্যাক্টিভেট হতে থাকলে তখন আপনার সমস্ত কিছু নষ্ট করতে থাকবে। তাই জন্য বলা হয় রাহুকে চাপিয়ে রাখতে আর বৃহস্পতিকে উঁচু জায়গায় নিয়ে আসার জন্য প্রত্যেক দিন 5 মিনিট হোক, 10 মিনিট হোক, অবশ্যই পুজো পাঠ করুন কিংবা আপনি গুরু নাম নিন, অবশ্যই নিন। আমি বলবো এতে বৃহস্পতি ভীষণভাবে এক্সপ্লেন করেন, খুব ভালো হয়। কিন্তু বেশিক্ষণ আমি বলছি না, অল্প বিস্তারে করুন না, খুব ভালো হবে।